Friends, welcome back to my channel. তো দেখো, আজ সকালবেলা টিফিন করে নিলাম ফুলকপি আলু ভাজা আর রুটি দিয়ে, তারপরে লাঞ্চ করে নিলাম, মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে গেলাম। তারপর দেখো আমার মনা ব্যাগ নিয়ে কী করছিল, মেলায় যাবে বলে এখন দিয়ে রেডি হয়ে গেছে। তো দেখো আমি আর মাকে দেখিয়ে দিলাম রেডি হয়ে গেছে। এদিকে কাকা দেখো রেডি হচ্ছিলো। তো আমরা মেলার উদ্দেশ্যে চলে যাচ্ছি গাইস। বার্নপুর মেলা একদিন না গেলে হয়, ধারে ধারে পশ্চিমবঙ্গের দ্বিতীয়তম মেলা না গেলে হয়। তো আমরা চলে যাচ্ছিলাম। দেখো ঠান্ডা এত, তাও বেরিয়ে পড়েছি আমরা সবাই। তো দেখো আমরা মেলায় যাব, আমার গাড়ি পুরো মেলা অবধি যাবে না, তাই এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমরা সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপর দেখো মেলায় চলে আসলাম, ভিউটা দেখো আর কত লোক হয়েছিল সেটাও দেখতে পাচ্ছ। তো মেলার মধ্যে চলে আসলাম ভিতরে। তারপর দেখো এখানে কুলফিন এরকম করছিলো, দেখতে খুব ভালো লাগে, সেটাই দেখছিলাম আর কি। তারপর ওদিকে চলে গেলাম, আমার অনেক দিনের ইচ্ছা ভাপা পিঠে খাবো, আর মেলা ছাড়া ভাপা পিঠে সহজে পাওয়া যায় না, তো ভাপা পিঠে খেয়ে নিলাম। আর এদিকে ফুলগুলো কত সুন্দর লাগছে, দেখলেই মানে নিতে ইচ্ছা করে। যাই হোক, তারপর আমি আমার বরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো কত ভিড় মেলা, আর বেলুনগুলো মানে কি বলবো। তারপর এদিকে ছিল লাইট, এই লাইটগুলোও ঘরের জন্য খুব ভালো লাগে, তা নিয়ে নিলাম। আর এদিকে দেখো বাচ্চাদের কত জিনিস, আর এদিকে বাউল গান হচ্ছিলো। তা বাউল গান শুনতে ভালো লাগে না, তাও দাঁড়িয়ে দেখছিলাম একটুখানি। সব কিছু তো দেখতে হবে মেলায় ঘুরে ঘুরে, না দেখলে মেলা আসার মানেটাই কী, তাই না বন্ধুরা? তো এদিকে বাউল গান হচ্ছিলো দেখো। তারপরে আমি এদিকে দেখো ফার্নিচারের সব জিনিসপত্র ছিল, কত সুন্দর। আর এটা ছিল গেট। তো দেখো কাঠের জিনিসগুলো দেখছিলাম, কত সুন্দর লাগছে সব, তাই তোমাদেরও একটু শেয়ার করে দেখালাম। তোমরা অবশ্যই যে যে এসেছো মেলায় বলো। আর এদিকে ঠাকুরের জিনিস ছিল, জামা কত সুন্দর। আর এদিকে প্রদর্শনী ছিল সবজির, কত বড় লাউ দেখো বন্ধুরা, আর এদিকে কত বড় কচু, মানে কি বলবো আর। তারপর দেখো লাউটা আগের মতো আর বেশি কিছু দেখায় না, তাও এই সবজির জিনিসটাই ছিল, মাটির আলু, তারপর কচু গাছটা দুপাশে ছিল, আর আখ গাছও ছিল। তারপর চলে আসলাম টিভি, ফ্রিজ, মাইক্রো ওভেনের কাছে, এইগুলো দেখছিলাম। আর এদিকে দেখো টিভিতে সেট করা ছিল। আর এদিকে দেখো মাইক্রো ওভেনটা খুব পছন্দ হয়ে গেছিলো, তাই আমরা এখান থেকে অর্ডার দিয়ে দিলাম। আর দেখো আমরা বুকিংও করে নিলাম, কারণ এখান থেকে বুকিং করলে দামটা কম পাবো ওই জন্য। তো ঘরের জন্য দরকার ছিল। তারপর দেখো এই ভিউটা তো সবাই তুলছে, আমিও তুললাম নাগরদোনা। আর এদিকে বেলুন দেখো কত, আমার বেলুনগুলো খুব ভালো লাগে। তারপর চলে গেলাম জিলাপি বাদামের দোকানে, জিলাপি আর বাদাম নিয়ে নিলাম। তারপর চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে থেকে আবার হাবড়ায় নামবো আমরা। তো হাবড়ায় নেমে এখন কোথায় যাব, তো দেখতেই পাচ্ছ আমরা হাবড়া মেলায় দিয়ে কিন্তু বেশি কিছু খাইনি। তো চলে গেলাম RN রেস্টুরেন্টে, মানে রাজনন্দিনী রেস্টুরেন্টে চলে যাবো, ডিনার করবো আজকে এই রেস্টুরেন্টেই। তো দেখো রেস্টুরেন্টের ভিউটা। তো দেখো ওদিকে মনা খুব কাঁদছিলো, তাই জন্য মা ওকে ফিশ দেখাচ্ছিলো। ফিশটার নামটা জাস্ট ভুলে গেলাম। তো ফিশটা দেখো কত সুন্দর, কত বড়। তো আমরা ওখানে মনা এদিকে দেখো ব্যাগ নিয়ে টানাটানি করছিলো, দুষ্টুমি করছিলো খুব। তারপর আমাদের সার্ভ করে দিলো। আমরা অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর এটা মটন কষা ছিল। মটন কষা চামচ দিয়ে আমি খেতেই পারছিলাম না, এতটাই ইসে ছিল। তো আমি চামচ দিয়ে খেলাম, আর বর সত্যি কথা বলতে চামচ দিয়ে পোষাচ্ছিলো না, তাই হাত দিয়ে খাচ্ছিলো। আর এদিকে কাকা মা আমরা দেখো খেয়ে নিচ্ছিলাম সব। তারপর এদিকে লাস্টে মকটেল খেয়ে নিলাম। তারপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম খাবারটা হজম হওয়ার জন্য। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও তোমার সাথে টাটা।